নমস্কার বন্ধুরা, বাগান বিলাস এমনই একটি ফুল যে ফুল প্রায় বাগানিরাই পছন্দ করে। তাই এখন প্রায় বাগানেই বিভিন্ন আইডির বাগান বিলাস পৌঁছে গেছে। আমার বাগানেও প্রায় পঞ্চাশটি আইডি পৌঁছে গেছে। তো দর্শক বন্ধু, যেমন গাছ কিনতে পারি তেমন গাছের চারা তৈরিও করতে পারি। এবছর আমি চারা কটা করলাম সেটা তোমাদের বলবো। গত তিন বছর ধরে এই চারা তৈরির পদ্ধতি চলছে। আমি প্রথম বছর কয়েকটা করেছিলাম, দিয়ে দান করে দিয়েছিলাম। দ্বিতীয় বছরও কিছু করে দান করে দিয়েছিলাম। এবার হচ্ছে তৃতীয় বছর। তবে তৃতীয় বছরের দানটা পুরো আমার স্টুডেন্টদের জন্য। তারা আমার সঙ্গে যোগাযোগ রেখেছে, তাই তাদের হাতে তুলে দেবো, কারণ তাদের তো কেনার সামর্থ্য নেই, তাই তাদের হাতে তুলে দেবো। তো কতগুলো চারা করেছি, কেমন হয়েছে, তো চলো দেখাই। এবছর নব্বইটা মোট গাছ হয়ে গেছে। আমি চল্লিশটা চারা তৈরি করতে পেরেছি। তারা কেউ কেউ একদম মাথা উঁচু করে দাঁড়িয়ে গেছে, কেউ কেউ ঝিমোচ্ছে। তো কারা ঝিমোচ্ছে, কারা মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, তো চলো দেখি।
পেরেছি বলবো, তার আগে দেখো কি সুন্দর ফুল চলে এসেছে। তবে চিত্রা আর পার্থ, চেরি ব্লসম আর তোমার ক্যালিফোর্নিয়া গোল্ড এ পর্যন্ত আমার চারা হয়েছে বিগত বছর, কিন্তু এবছর কোনটা হয়েছে সেটা বলতে পারবো না। এরা অর্ধমিত অবস্থা এখানে পড়ে আছে, এক একটা পাতা বেরোচ্ছে, দেখা যাক কি হয়। তো অবশ্যই দেখাবো ছাদের ওপরের চারাগুলো, তোমরা দেখতে থাকো। কি ভালো লাগছে। এই গাছগুলোই আমি নার্সারি থেকে কিনে নিয়ে আসি, এক একটার দাম দেড়শো টাকা করে নেয়। তোমাদের দেখালাম। তো এই যে দেখতে পাচ্ছ ক্যালিফোর্নিয়া গোল্ড আমি চারা করেছি, চেরি ব্লসম আমি চারা করেছি, এই যে দেখো। আর পার্থর তো প্রচুর চারা করেছি, এই যে হচ্ছে পার্থ, পার্থর প্রচুর চারা করেছি। তো আমার হাতের চারা সত্যি খুব ভালো লাগছে দর্শক বন্ধু, যে এত সুন্দর ফুল গাছ থেকেও আমি আবারও চারা তৈরি করতে পারছি। হুম, এটা চারা আমি করেছি, এই একটা, এই একটা। অতগুলো চারার মধ্যে এখন বুঝতে পারবো না যে কোনটা কার, ফুল হোক তারপরে বোঝা যাবে। কেমন লাগলো আমার হাতের চারা অবশ্যই বলবো।
বর্তমানে এত বাগান বিলাসীর চাহিদা বাড়ছে কেন? একজন বাগান হিসাবে এটাই বলতে পারি দর্শক বন্ধু, উষ্ণতা দিনকে দিন বাড়ছে, আর এই উষ্ণতাতে একমাত্র বাগান বিলাস আর অ্যাডিনিয়ামই বেঁচে থাকছে। সেই জন্য এই পরিবেশেও বাঁচছে, তার সঙ্গে পরিচর্যাও খুব হালকা। সেই জন্যেই এই গাছ দুটো আমি ভবিষ্যতের জন্য করব বলে সিদ্ধান্ত নিয়েছি। আস্তে আস্তে বাড়াচ্ছি এবং সব বাগানই এটা করার চেষ্টা করছে, দেখছি। ভীষণ ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে।